Hello friends, Mother Cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি আমের মালপোয়া। এই আমের সিজনে আমরা নানা রকম আমের রেসিপি বানিয়ে থাকি। তো আজকে আমি খুবই সহজ এবং চটজলদি একটি রেসিপি শেয়ার করছি, আমের মালপোয়া। এই আমের মালপোয়া রেসিপিটি আমি কিভাবে বানাই দেখতে থাকুন। তো এই আমের মালপোয়া বানাবার জন্য এখানে আমি দেখুন দুটো পাকা মিষ্টি আম নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এই আম থেকে আমের রসটা বের করে নেব। দেখুন, প্রথমে আমি আমের বোটাটা কেটে নিয়ে আমের চোকলাগুলো ছুলে নেব। আমের চোকলাগুলো ছুলে নিলাম। এবার এখান থেকে আমি আমটাকে পিস পিস করে কেটে আমের পুরো রসটা বের করে নেব। দেখুন, এখানে দুটো আমকেই আমি পিস পিস করে কেটে নিলাম। এবার আরও ছোট টুকরো করে নিলাম। এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আমি এই মিক্সির জারের মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দেবো। এবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন, আমটাকে আমি ঘুরিয়ে নিলাম মিক্সিতে। আমটা খুব সুন্দর ঘুরে গেছে। এবার আমি মালপোয়ার ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিলাম। আর দেখুন, আমের মাপটা বোঝাবার জন্য এখানে আমি এক কাপ মতন আমের পাল্প নিয়ে নিয়েছি, আমের রস নিয়ে নিয়েছি। দেখুন, মিক্সির থেকে আমি ঢেলে দিলাম, এক কাপ মতন হয়েছে। তো এই আমের পাল্পটা আমি দিয়ে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন হাফ কাপ মতন ময়দা। এই ময়দাটা আমি দিয়ে দেবো। হাফ কাপ ময়দাটা দিয়ে দিলাম। আর দেখুন, এখানে আমি চিনি গুঁড়ো নিয়ে নিয়েছি। আমটা মিষ্টি আম, তবু যেহেতু ময়দা দেব সেই জন্য আমি এখানে গুঁড়ো চিনি নিয়ে নিয়েছি। গুঁড়ো চিনি দিয়ে দেবো আমি দুই চামচ মতন। তো মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন। আর দেখুন, এখানে এলাচ গুঁড়ো নিয়েছি আমি, দুটো এলাচকে আমি দেখুন গুঁড়ো করে রেখেছি। এই এলাচ গুঁড়োটা দিয়ে দেব। করা যায় ঘরে থাকা উপকরণ দিয়েই এই মালপোয়া তৈরি হয়। তো দেখুন, আমি এবারে সব কিছু একসাথে মিশিয়ে নেব। আর এখানে এক চিমটে নুন দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু ভালো করে মিশিয়ে মালপোয়ার ব্যাটারটা তৈরি করে নেব। প্রত্যেকেই এই আমের মালপোয়া বানিয়ে নিতে পারবেন, কেন কি ঘরে থাকা উপকরণ দিয়েই আর খুব অল্প উপকরণেই এই আমের মালপোয়া তৈরি করা যায়। দেখুন, আমি ভালো করে ব্যাটারটা তৈরি করে নিলাম। এবার আমি এইটাকে একটু ঢেকে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের মতন। দেখুন, সব কিছু দিয়ে আমি ব্যাটারটা ভালো করে তৈরি করে নিলাম। এবার একটু ঢেকে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের মতন।
পাঁচ থেকে দশ মিনিট ঢেকে রেখেছিলাম। খুব সুন্দর ব্যাটারটা সেট হয়ে গেছে, ভারীও না পাতলাও না, এরকম একটা থকথকে ব্যাটার আমি তৈরি করে নিলাম। আমের রস আর ময়দা দিয়েই ব্যাটারটা তৈরি করলাম। এখানে কিন্তু আমি কোনো রকম দুধ বা জল ব্যবহার করিনি। দেখুন খুব সুন্দর ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। এইরকম চামচে করে এক চামচ করে দিয়ে মালপোয়াগুলো ভেজে নেব। গ্যাসে আগের থেকেই একটা কড়াই চাপিয়ে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এবার এখানে এই ব্যাটার থেকে আমি এক চামচ করে দিয়ে দেবো। এবার আস্তে করে আমি এক পিঠটা উল্টে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মালপোয়াগুলো ভেজে নেব। মালপোয়াটা উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিলাম। এবার মালপোয়াটা আমি তুলে নেব। আমি এরকম একটা পেপার তাওয়ালের মধ্যে মালপোয়াটা উঠিয়ে নিলাম। এখানে আমি আবারও এক চামচ নিয়ে দিয়ে দেবো। পিঠটা ভেজে নিয়ে আরেকবার উল্টে নিলাম। মালপোয়াটা ফুলে একদম গোল হয়ে গেছে, খুব সুন্দর ফুলে উঠছে। এই মালপোয়াটাও ভেজে নিলাম, এটাও উঠিয়ে নিলাম। দেখুন কত সুন্দর মালপোয়াগুলো তৈরি হয়ে যাচ্ছে। আবার একটা দিয়ে দিলাম। একটা দিয়ে হালকা করে ভেজে একটু উল্টে নিলাম। প্রত্যেকটা মালপোয়া কত সুন্দর ফুলে উঠছে। এইভাবে উল্টে পাল্টে মালপোয়াগুলোকে আমি ভেজে নেব। এই মালপোয়াটা ভেজে নিলাম, আমি উঠিয়ে নিলাম। এই মালপোয়াটাও ব্রাউন করে ভেজে নিলাম, এটাও উঠিয়ে নিলাম। দেখুন এক কাপ আমের রস আর হাফ কাপ ময়দা দিয়ে আমি সব মালপোয়াগুলো ভেজে নিলাম। এবার একটা প্লেটে গরম গরম সার্ভ করে নেব। একদম নরম তুলতুলে, দেখুন একদম নরম তুলতুলে তৈরি হয়েছে এই আমের মালপোয়া। এই আমের মালপোয়া রেসিপিটি ভালো লেগে থাকলে Mother Cook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।